Sahabari Vlogs-এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ভালো আছেন সকলে, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ একটি অন্য ধরনের ভিডিও। তা দেখুন, এই ভদ্র মহিলা নিজে হাতে খাবার এনে প্ল্যাটফর্মে প্রত্যেকটা হনুমানকে একটা একটা করে খাবার দিচ্ছে। এতটা ভালো লাগছে, দেখতে থাকুন আপনারা। আমাদেরও উচিত এরকম জন্তু জানোয়ার পশু পাখিকে প্রত্যেককে খাবার দেওয়া, কারণ কি আমরা না দিলে এরা কোথায় খাবার পাবে? তাই একটু ভেবে খাবার দিলেই ভালো হয়। এদিকে আবার পাখিগুলোকে খাবার দিয়েছে সকালবেলায়, কাকগুলো খাবার খাচ্ছে। কাকের সঙ্গে দেখুন দু একটা শালিক পাখিও দেখা যাচ্ছে। সত্যি ভালো লাগছে এই পাখিগুলোকে খাবার দেওয়ার পরে। যে খাবার দেয় তার মানসিকতাটাই সম্পূর্ণ আলাদা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইখানেই সমাপ্তি করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, Sahabari Vlogs-এর পক্ষ থেকে অনুরোধ করছি একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মাঝে মধ্যে আমার এই ভিডিওগুলির পাশে থাকবেন।